আসসালামু আলাইকুম। টমেটো আর কাঁচা আম দিয়ে চাটনি করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আপনারা দেখতে পেলেন আমি টমেটো আর কাঁচা আম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে আমি এটার মধ্যে একটু লবণ, হলুদের গুঁড়ো দিয়ে একটুখানি পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব ভালো করে। এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম দুই তিন টুকরো। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি শুকনো মরিচটা অ্যাভয়েড করেছি। আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার টমেটোটা ভালো মতো সেদ্ধ হয়ে আমি একটু থেতলিয়ে নিচ্ছি। এরপর আমি চলে আসলাম ফোড়ন দিতে। আমি সরিষার তেলের উপরে একটা শুকনা মরিচ, তেজপাতা আর একটুখানি আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব যাতে এর সুঘ্রাণটা বের হয়ে আসে। যখন পাঁচফোড়নের ঘ্রাণটা বের হয়ে আসবে তখন আমি সেই টমেটোর আর আমের সেদ্ধ করা মিশ্রণটা দিয়ে দিব। এরপর আপনারা দেখতেই পেয়েছেন আমি এর মধ্যে চিনি অ্যাড করেছি একটুখানি, কারণ টকটা একটু ব্যালেন্স করার জন্য। চিনিটা দেওয়ার পর আমি আরেকটু নেড়ে চেড়ে তারপর চাটনিটা নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার আম দিয়ে টমেটো চাটনিটা হয়ে গিয়েছে। এটা খেতে খুবই সুস্বাদু হয়েছে, আপনারাও করে দেখবেন। ভাত, ডাল ভাত এই গরমের মধ্যে আসলে ডাল ভাতের সঙ্গে এরকম একটা চাটনি হলে খুবই মজা হয়। এটা রুটি পরোটা ভাজির সঙ্গেও ভালো রাখবে লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।